নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর যা গরম পড়েছে এতে না তোমাদের আর জিজ্ঞাসা করছি না যে কেমন আছো, জানি খুবই অস্বস্তির মধ্যে দিয়ে সবাই যাচ্ছ, আর আমারও সেম কেস। এত গরম পড়েছে না বাড়ির থেকে বেরোতে ইচ্ছা করে না। আমি প্রায় এক সপ্তাহ পরে এই বাড়ির বাইরে বেরিয়েছি। আমার এক ফ্রেন্ডের বাড়ি সন্তোষী মায়ের পুজো ছিল, আমাকে দুদিন আগে ইনভাইট করেছে, বাট আমার একদমই খেয়াল ছিল না। ভাই এসে বলায় তখন মনে পড়লো, তো তাড়াহুড়ো করে প্রসাদ কিনে এই যে চলে গেছি সেই বন্ধুদের বাড়ি। ফেসবুকে ছবি ছেড়ে অনেকে জিজ্ঞাসা করেছো দিদি এটা কি তোমাদের বাড়ির মন্দির? একদমই না, আমাদের বাড়ি বিশ্বকর্মা ঠাকুর পূজিত হয়, এটা আমার এক ফ্রেন্ডের বাড়ি। তো ফার্স্টে ওদের বাড়ি গিয়ে দেখো আমি প্রসাদটা রেখে ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, তারপর চলে গেছি কাকু কাকিমার সাথে দেখা করতে। একে একে তারপর দেখি সব ফ্রেন্ডরাই চলে এসেছে, আর এরা দুজন হলো আমার স্কুল ফ্রেন্ড, অনেকদিন পর দেখা। সবাই মিলে আমরা প্রচুর গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, আর এদের তো বারবার করে ডাকছি যে তাকা একটু হাই বল। আর এইদিকে ছিল বনি, আমার একটা কিউট ফ্রেন্ড। তো দেন চলে এসছে রাজের ভাই, ওর কাকার ছেলে, এত কিউট, ওর নাম রোহান। ওর অন্নপ্রাশনে আমরা গেছিলাম, আর এখন কত বড় হয়ে গেছে বলো, আর এত সুন্দর দেখতে, দেখো একদম কিউট একটা বেবি। আর দিদির মানে জয়াদি আমার পাশে ছিল, জয়াদি ফোন দেয়নি বলে দেখো এখন রাগ দেখাবে, ফোন দেবে না বলে ও হাতটা চেপে ধরে রেখেছে। তো তারপর ও রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছে যে কেন ওর হাতটা ধরা হলো। তো যাই হোক, এরপরে একটা জিনিস তোমাদের দেখাই, নির্ঘাত তোমরা হাসতে হাসতে তোমাদের পেট ব্যথা হয়েই যাবে।
ওরে বাবা রে, কি তোর বড় বড় দাঁত এইটুকু হয়ে গেছে। খতরনাক। পরে দেখবো যদি চোখ নষ্ট হয়ে যায় অসুবিধা হবে না তো?
না না পর
মাথা যন্ত্রণা করতে পারে।
বা বাড়ির থেকে বের করে দিলে চোখ নষ্ট হয়ে যেতে বেরিয়ে যাবে।
পর না দেখি, পর পর।
পর, ক্যামেরার দিকে তাকা
বললেই তো
তাকাবো ইয়েস না নো।
তাকা।
তখন মনে হবে ওরে হাসি দিদি, ওরে বাবা।
সবাই
তার মানে রাজ প্রচুর খারাপ।
সত্যি এটা তো ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে।
হ্যাঁ, প্রচুর কাদা, আমি তোদেরকে দেখতে পাচ্ছি না।
আরে হ্যাঁ, আমি একবার চুরি করতে গিয়ে মার খাওয়ার পর থেকে চোখ
হ্যাঁ, আমি আমার
এ
নষ্ট।
এই চশমাটা, এই চশমাটা
বাবা, ইয়ার কি না পড়ে দেখি আর কিছু হবে না তো?
হ্যাঁ, আরে কিছু হবে না, খালি একটু মাথা ধরবে।
কিচ্ছু হবে না, খুব বেশি বেশি হলে একটু মাথাটা ভার হবে।
হ্যাঁ
কেমন যেন লাগছে সত্যি। এই তোরটা দেখি, আমি এটা দেখি।
ওরটা বুঝতে পারবি না খুব একটা, তাও বুঝবি না, তোদের ভালো চোখ তো।
হ্যাঁ, ওদের ভালো চোখ।
এই কাজটা খুব ভালো মনে হয় প্রতিদিন।
প্রচুর গলা ভাই।
এই এর থেকে এটা বেশি খারাপ। জানি না, বুঝতে পারছি না, দুটো একসাথে।
ওদের বাড়ি কফি স্টল বসিয়েছে, তো সেখান থেকে আমাদের জন্য ভিআইপি ভাবে কফি নিয়ে এসেছে, কারণ আমরা কেউ বাইরে বসিনি, আমরা ঘরেই বসেছিলাম আর কি। আর ওদের বাড়ি এসেই দেখো আমি ফ্যানের পাশেই একদম বসে পড়েছি, যা গরম, কোনোভাবেই মনে হয় না যে ফ্যান ছাড়া কোথাও মানে দূরে কোথাও বসি। তো যাই হোক, এই যে কফি খাচ্ছিলাম, আর কফিটা ভাগ্যিস ঠান্ডা ছিল, কারণ প্রত্যেকবার আমি যেখানেই যাই না কেন এই কফি খেয়ে আমার জিভটা পড়ে। তো ঠাকুরকে ডাকছিলাম এই যাতে একটু কম গরম থাকে, যে যাতে আমার জিভটা না পুড়ে যায়, তো তাই হয়েছে। আর আমার ওই ফ্রেন্ডের কাণ্ড দেখেছো, এত কিউট, ও খুব হাসায়। আর আমার আর রাজা চশমা পরে দেখছিল কার চশমার বেশি পাওয়ার, আর দেখলে তো কি কাণ্ড ঘটালো। আমার প্রত্যেকটা ফ্রেন্ডের কাছ থেকে, আমার আত্মীয় স্বজনের কাছ থেকে আমি এত সাপোর্ট পাই ভিডিও করার জন্য, ভাবতে পারবে না।
মানে বলে বোঝাতে পারবো না আর কি। তো যাই হোক, আমাদের এইখানে কফি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন চলে গেছিলাম খেতে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা হলো আমার ফ্রেন্ডের সেই মিষ্টি কাকিমা, তো এই কাকিমা আমাকে ভীষণ পছন্দ করে, ভীষণ ভালোবাসে। তারপর সবাইকে টাটা দিয়ে চলে এসেছি বাড়ি। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।